আজকে কথা বল কমলালেবু খাওয়ার উপকারিতা। কমলালেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি শরীরকে মুক্ত র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। কমলালেবুতে থাকা ফাইবার পাকস্থলীর স্বাস্থ্যের উন্নতি করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও এটিতে পটাশিয়াম, ফোলেট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে যা শরীরের জন্য উপকারী। তবে অতিরিক্ত কমলা খাওয়াও ক্ষতিকারক হতে পারে। অত্যধিক ভিটামিন সি গ্রহণের ফলে পেটের সমস্যা, মাথা ব্যথা এবং অন্যান্য সাইড ইফেক্ট হতে পারে। তাই মাত্রা অনুযায়ী কমলা খাওয়া উচিত। কমলালেবুর আরও কিছু উপকারিতা হল ত্বকের স্বাস্থ্য। ভিটামিন সি ত্বকের কোলাজেন উৎপাদনে সাহায্য করে, যা ত্বককে উজ্জ্বল ও সুস্থ রাখে। এটি ত্বকের বয়সের ছাপ কমাতেও সাহায্য করে। চোখের স্বাস্থ্য। কমলালেবুতে বিটা ক্যারোটিন থাকে, যা শরীরে রূপান্তরিত হয়ে ভিটামিন এ তৈরি করে। ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাড়ের স্বাস্থ্য। কমলালেবুতে ক্যালসিয়াম এবং অন্যান্য খনিজ পদার্থ থাকে যা হাড়ের বৃদ্ধি এবং শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ। পটাশিয়ামের উচ্চ মাত্রার রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এই তথ্যগুলি সাধারণ তথ্য। চিকিৎসা সংক্রান্ত পরামর্শের জন্য চিকিৎসকের সাথে যোগাযোগ করুন, বিশেষ করে যদি আপনার কোনো স্বাস্থ্য সমস্যা থাকে। স্বাস্থ্য ভালো রাখার জন্য এরকম খবর পেতে শেয়ার এবং লাইক করুন। এস এম ফ্যাশন টিভির সৌজন্যে।